আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। Shamima's Kitchen আপনাদের সকলকে স্বাগতম। অপছন্দের একটা সবজি দিয়ে দারুণ মজাদার একটা ভর্তার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই কুরবানি ঈদে তো সবারই মাংস খেতে খেতে জিহ্বার টেস্ট একদম চলেই গেছে। সেই টেস্টকে ফিরিয়ে আনার জন্য আজকের এই ভর্তার রেসিপি। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, এই ভর্তাটা যদি আপনি একবার খান তাহলে এর স্বাদ আপনি জীবনেও ভুলতে পারবেন না। এতটাই মজাদার ও লোভনীয় এই ভর্তার রেসিপি। কি দিয়ে আপনি এই ভর্তাটা তৈরি করেছেন সেটা যদি কাউকে না বলেন সে কিন্তু কখনোই বুঝতে পারবে না। আর এই ভর্তার লাস্টের দিকে আমি এমন একটা জিনিস অ্যাড করব, এর কারণে কিন্তু এই ভর্তার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। ভিডিওটি একটু স্কিপ না করে দেখতে থাকুন। এই ভর্তার মেন উপকরণ হচ্ছে কাঁকরোল। কাঁকরোল কিন্তু অনেকেরই অপছন্দের একটা সবজি। এমনিতে রান্না করলে দেখা যায় এই কাঁকরোলটা কেউ খেতেই চায় না, কিন্তু এইভাবে যদি ভর্তা করে দেন তাহলে কিন্তু এক প্লেট ভাত সে নিমিষেই শেষ করে দিবে। এখন যেটা করতে হবে, কাঁকরোলের উপরে যে কাটা কাটা অংশটুকু আছে সেটা একটা নাইফ দিয়ে আমি ফেলে দিচ্ছি। এই ভর্তাটা কিন্তু ভীষণ মজাদার হয়, একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। কাঁকরোলের খোসাটা ছাড়ানো হয়ে গেলে এখন কাঁকরোলকে আমি একদম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা পাতলা করে আমি কেটে নিয়েছি, যাতে করে এটা ভাজার সময় খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এইভাবে করে সবগুলো কাঁকরোলই আমি কেটে নিচ্ছি। সবগুলো কাঁকরোল কিন্তু এখানে আমার কেটে নেওয়া হয়ে গেছে। আর কাঁকরোলের ভেতরে যে বীজটা রয়েছে সেটাও কিন্তু আমি ফেলে দিয়েছি। এখন একটা বাটিতে আমি কাঁকরোলগুলো নিয়ে নিচ্ছি আর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। কাঁকরোলগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এতে দিয়ে দিয়েছি হাফ চা চামচের মতো লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া। হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এটাকে এক সাইডে রেখে চলে যাচ্ছি চুলার কাছে। একটা ফ্রাই প্যানে খুবই সামান্য পরিমাণ তেল আমি গরম করে নিয়েছি। এখন একে একে করে আমি কাঁকরোলের পিসগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো কাঁকরোলের পিস কিন্তু একসাথে ভাজা যাবে না, হাফ অংশ আমি ভেজে নিচ্ছি, একদম লাল লাল করে মুচমুচে করে ভেজে নিব। এ তো কাঁকরোলের পিসগুলো দেওয়া হয়ে গেছে। এখন শুধু উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে তুলে নিব। কাঁকরোলের পিসগুলো কিন্তু আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। সবগুলো কাঁকরোলের পিস ওঠানো হয়ে গেলে বাকি যে কাঁকরোলের পিসগুলো রয়েছে সেটাও আমি দিয়ে দিচ্ছি। এখন সেম ভাবে এই কাঁকরোলের পিসগুলোকে লাল লাল করে ভেজে নিব। বাকি কাঁকরোলগুলোকেও কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নিচ্ছি। এই ভর্তার কাজ কিন্তু এখনো শেষ হয়নি, আরও কিছু স্টেপ বাই স্টেপ কাজ রয়েছে। কাঁকরোলের পিসগুলো উঠানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচি আর পেঁয়াজ কুচি। এখন এই রসুন আর পেঁয়াজগুলোকে ভেজে নেব। চার থেকে পাঁচ মিনিট ভেজে নেওয়ার পর কিন্তু পেঁয়াজ আর রসুনটা আমার খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়া হয়ে গেলে এখন চলে যাব ভর্তা তৈরি করার ফাইনাল ধাপে। আমার বাসায় যে জাদুকরি পাথরের মেশিনটা আছে সেটা কিন্তু নিয়ে নিয়েছি। ভেজে রাখা কাঁকরোলগুলো নিয়ে নিচ্ছি। এখন ভালোভাবে মিহি করে বেটে নিতে হবে। চাইলে কিন্তু এই ভর্তাটা আপনারা ব্লেন্ডারেও করতে পারেন, তবে যদি অরিজিনাল টেস্ট পেতে চান তাহলে কিন্তু একটু কষ্ট করে হলেও আপনাকে শিলপাটাই ভর্তাটা করতে হবে। শিলপাটায় তৈরি করা ভর্তার টেস্টের সাথে অন্য কোনো ভর্তার টেস্ট কখনোই মিলবে না। যদি ভালো কিছু পেতে চান তাহলে তো একটু কষ্ট আপনাকে করতেই হবে। কাঁকরোলগুলো কিন্তু একবার আমি বেটে নিয়েছি, এখন আবারও আমি ডাবল করে বেটে নিচ্ছি যাতে করে কাঁকরোলের ভেতরে কোনো দানা দানা না থাকে। যদি ভালো করে বাটতে না পারেন তাহলে কিন্তু এই ভর্তাটা কখনোই টেস্টি হবে না।
ভর্তার টুইস্ট কিন্তু একদম লাস্টে। এই তো কাঁকরোলগুলো কিন্তু আমি খুব ভালোভাবে মিহি করে বেটে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। মরিচটা আমি আগে থেকে ভেজে নিয়েছিলাম। অবশ্যই চেষ্টা করবেন শুকনো মরিচ দিয়ে ভর্তাটা করার জন্য। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু ভাজার সময় অলরেডি লবণ দেয়া আছে, তাই এই পর্যায়ে লবণটা একটু বুঝে দিবেন। শুকনো মরিচটাকেও কিন্তু মিহি করে বেটে নিয়েছি। এখন নিয়ে নিয়েছি ভেজে রাখা পেঁয়াজ আর রসুন। পেঁয়াজ আর রসুনটাকেও বেটে নেব, তবে একদম গলিয়ে ফেলবো না, আস্ত আস্ত রাখবো। বেটে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি সে জাদু করে জিনিস। এখানে কয়েকটা বাদাম আমি ভেজে রেখেছিলাম, এটা হচ্ছে চীনা বাদাম। বাদামটাকেও কিন্তু খুব ভালোভাবে বেটে মিহি করে নিতে হবে। এই বাদামটা দেওয়ার কারণে কিন্তু এই ভর্তার টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। বাদামটা ভালোভাবে বেটে নেওয়া হয়ে গেলে সবগুলো উপকরণকে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে কয়েকটা কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সরিষার তেল দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। গরম ভাতের সাথে খাওয়ার জন্য টেস্টি টেস্টি ভর্তা কিন্তু একদম রেডি। এরকম একটা ভর্তা হলে ভাত খাওয়ার জন্য আর কিছুই লাগবে না। ঈদে মাংস খেতে খেতে জিহ্বার স্বাদ যাদের একদমই চলে গেছে, কোনো কিছু দিয়েই ভাত খেতে ভালো লাগছে না, তারা কিন্তু এই ভর্তাটা একবার ট্রাই করতে পারেন। আর যারা কাঁকরোল খেতে একদমই পছন্দ করে না, তাদের যদি এইভাবে ভর্তা করে দেন তারা কিন্তু কখনো বুঝতেই পারবে না, উল্টো আপনার কাছে এই ভর্তার রেসিপিটা চাইবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিতে একদম ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।